আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চলে এসেছি মমিন এন্টারপ্রাইজের গুডাউনে, যারা কিন্তু এই জেনারেটর সরাসরি চায়না থেকে ইনপুট করে বিক্রি করে থাকে। তো আজকের ভিডিওতে আমরা এখানে আনবক্সিং করা আছে দুইটা জেনারেটর, সেগুলো দেখাবো। এছাড়াও কিন্তু ওনাদের কাছে বিভিন্ন কোয়ালিটি জেনারেটর আছে, সেগুলোর আমরা একটু বিস্তারিত জানবো ভাইয়ের কাছ থেকে। যারা আপনারা ভাই জেনারেটর নিয়ে ব্যবসা করতে চান, যে ভাই আমরা জেনারেটর নিয়ে ব্যবসা করতে চাই, তারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সঙ্গে, কারণ ওনারা কিন্তু সরাসরি এগুলো চায়না থেকে ইনপুট করে থাকে আর আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু মাল পাবেন। অথবা যারা এক পিস জেনারেটর নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন যে ভাই আমরা আসতে পারবো না, তারাও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ভিডিও কলে ওনাদের সঙ্গে কথা বলবেন এবং ওনাদের দোকান দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো মমিন ভাই, প্রথমেই আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
মমিন এন্টারপ্রাইজ 7/8/2 BCC road, Nawabpur, Dhaka.
ঠিক আছে মমিন ভাই, তা আপনার এই যে হাতে যে আপনি জেনারেটরটা ধরে রাখছেন ভাই, এটা কয় কিলো জেনারেটর?
এটা 7.5 কিলো।
7.5 কিলো জেনারেটর। দর্শক বন্ধুরা, এটা কিন্তু 7.5 কিন্তু মমিন ভাই বলতেছে, এটা কিন্তু 7.5 কিলো, এটা কিন্তু অরিজিনাল 7.5 কিলো।
হ্যাঁ, অরিজিনাল 7.5 কিলো আছে।
এটা আপনাদের বুঝতে হবে, যেহেতু ওনারা সরাসরি ইনপুট করে।
5 কিলো, 5 কিলো না, 5 কিলোরে 7.5 কিলো করে মার্কেটে সবাই বিক্রি করতেছে।
রাইট, এই কথাটাই আমি বলতেছিলাম, এটা কিন্তু ওনাদের গোডাউন থেকে বিক্রি করতেছি 7.5 কিলো, মানে 7.5 কিলোই আপনারা 7.5 কিলোই পাবেন, মানে এইটুকু আমি নিশ্চিত বলতে পারি।
7.5 কিলোই আছে।
তো মমিন ভাই, এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে যে প্লাগ আছে, তিনটা প্লাগ আছে, তারপরে পিটিং আছে, তারপরে একটা ব্যাটারি আছে।
হ্যাঁ, ব্যাটারি আছে।
অনেকে ব্যাটারি দেয় না, ব্যাটারির দাম নিয়ে নেয়, কিন্তু আমরা ব্যাটারিও দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার ব্যাটারিটা সহ দিয়ে দিবেন।
হ্যাঁ, ব্যাটারি সহই দিই সব কিছু।
ওকে দর্শক বন্ধুরা,
তারপরে হ্যান্ডেল আছে, আবার চাক্কা আছে দুইটা, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
চাকা সিস্টেম চাই দেখে আপনাদের কিন্তু ক্যারি করতে খুবই সুবিধা। চাকা লাগাবেন আর এই যে হ্যান্ডেল আছে, জাস্ট ঠেলা দিবেন আর কিন্তু নিয়ে চলে যাবে, নিয়ে কিন্তু চলে যাবেন।
হ্যাঁ, চলে যাবে।
এটা হলো 7.5 কিলো, তাই না ভাই?
জি জি।
আচ্ছা, 7.5 কিলো। তারপরে যদি আমরা একটু ওইটা দেখাই,
ওটা হলো আপনার 5 কিলো।
এইটা হলো 5 কিলো। দর্শক বন্ধুরা, এটা হলো 5 কিলো জেনারেটর। যারা খুঁজতেছেন যে ভাই আমাদের 5 কিলো মানে 5 কিলোই প্রয়োজন, এটা কিন্তু আপনারা 5 কিলোই পাবেন, কারণ ওনারা কিন্তু সরাসরি এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে থাকে। তো মমিন ভাই, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে?
এটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি।
দর্শক বন্ধুরা, এই জেনারেটরগুলো কিন্তু আপনারা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো রকম সমস্যা হলে ওনাদের সঙ্গে যোগাযোগ করলে 1 বছরের ভিতরে কিন্তু ওনারা সার্ভিসটা করে দিবে। তো দর্শক বন্ধুরা, যারা আসলে জেনারেটর আসলে খুঁজতেছেন যে ভাই আমরা সরাসরি একদম যারা হোলসেল বা যারা একদম পাইকারি রেটে বিক্রি করে বা যারা ইনপুট করে তাদের কাছ থেকে নিতে চাই, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। কারণ আমি আজকে ভিডিও করতেছি মমিন এন্টারপ্রাইজের সরাসরি একদম গোডাউন থেকে, যাদের কিন্তু প্রচুর পরিমাণ জেনারেটর স্টকে কিন্তু রাখা আছে। তো মমিন ভাই, আপনাদের আরো আপকামিং কি কি জেনারেটর আসতেছে?
আপনার 1.5 কিলো আসতেছে, 2 কিলো আসতেছে, 3 কিলো আসতেছে।
এগুলা কামিং আসতেছে কি আসতেছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, এগুলো আসতেছে। জি।
তো আজ এখন মোটামুটি কয়টা স্টকে আছে আপনাদের?
এখন আছে আপনার 5 কিলো আছে, 3 কিলো আছে আর হলো 7.5 কিলো আছে।
5 কিলো, এগুলো এখন স্টকে আছে আর কি, আর ওইগুলো আসতেছে, ঠিক আছে।
হ্যাঁ, এখন স্টকে আছে এগুলো, ওগুলো আসতেছে।
ওকে মমিন ভাই, তো আপনাদের ঠিকানাটা আবার একটু বলেন।
মমিন এন্টারপ্রাইজ, 7/8/2 BCC road, Nawabpur, Dhaka.
ওকে দর্শক বন্ধুরা, যাদের জেনারেটর প্রয়োজন স্ক্রিনে তো নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই বিস্তারিত আরও জানতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।